রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা। যদি মানুষ আল্লাহ তাআলার মহান বিধান যাকাত দেওয়া বন্ধ করে দিবে, অথবা যাকাত যতটুকু দেওয়া দরকার যথাযথ হিসাব করে যাকাত দিবে না, আল্লাহ তাআলা বলেন তাদের উপরে বৃষ্টির আযাব আসবে। বৃষ্টি, বৃষ্টির আযাব দুই রকম, একটা হলো অনাবৃষ্টি আর একটা হলো অতিবৃষ্টি। অনাবৃষ্টিও আযাব, অতিবৃষ্টিও আযাব। অতিবৃষ্টি যখন হয় তখন সারা দেশ প্লাবিত হয়ে বন্যা হয়ে যায় না, এটাও শাস্তি। আবার অনাবৃষ্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অনাবৃষ্টি, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তাদের ফসল ফলাদি সব নষ্ট হয়ে যাবে। এরপরে রাসূল বলেছেন ওয়ালাউলাল বাহাইম লাম ইউফতিরু, যদি চতুষ্পদ জন্তু, পশু পাখি, সাপ বিচ্ছু না থাকতো আল্লাহ তাআলা আসমান থেকে একটা ফোঁটাও নাযিল করতেন না, এক ফোঁটা নাযিল করতেন না। তো আমাদের নাফরমানির কারণেও আল্লাহ বৃষ্টি দেন, কি জন্য? মানুষের উপকারের জন্য নয়, চতুষ্পদ জন্তু তাদের দয়ায়, তাদের নেক আমলে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। যখন বৃষ্টি বন্ধ হয়ে যায় পাখিরা কাঁদে, এ আল্লাহ একটু বৃষ্টি দেন। আমরা তো মনে করি সকালবেলায় ঘুম থেকে উঠি পাখিরা কিচির মিচির করে না, কিচির মিচির করে না, তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, প্রত্যেকটা জন্তু, পশু পাখি, জীব জন্তু সব আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনায় রত আছে, কিন্তু ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ, তাদের তাকদীস, তাদের তাকবীর, আল্লাহর বরত্বের কথা, আল্লাহর তাওহীদের ভাষা তোমাদের বোঝার যোগ্যতা নেই, তোমরা বোঝো না, সেই ভাষা আল্লাহ তাআলা বোঝেন। তাদের খাতিরে আল্লাহ তাআলা বৃষ্টি দেন, তারা না থাকলে মানুষের যে সমস্ত গুনাহ বৃষ্টি দিতেন না। হাজিরিন, সময় শেষ হয়ে গেছে। আছে দুই প্রকার, এক প্রকার শাস্তি, আরেক প্রকার হলো বান্দার জন্য রহমত। কোনটা রহমত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঞ্চাশ নম্বর পঞ্চান্ন নম্বর আয়াতের শেষ দিকে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনের যখনই কোনো তার জানের মালের শত্রুর পক্ষ থেকে কোন বিপদ আপদ আসে, তখন সর্বপ্রথম তার মুখ দিয়ে যে শব্দটি বের হয় সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট বিপদ হোক, বড় বিপদ হোক, জানের হোক, মালের হোক, অসুস্থতার হোক, যে কোনো বিপদ আসুক, তার মুমিনের মুখ দিয়ে কি আসবে? ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। আজ যেই মুমিন বলবে, ওই বিপদটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে। বিপদের কারণে তার পরবর্তী পদক্ষেপে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য রহমত এবং দয়া আসবে এবং এর দ্বারা আল্লাহর বলে তার গুনাহ মাফ করবেন। কিন্তু যদি এমন না হয়, বিপদ আসার পরে মুখ দিয়ে ইন্না লিল্লাহ আসে না, আল্লাহর কথা স্মরণ হয় না, সালাতুল হাজত করার চিন্তাও করে না, বুঝতে হবে এই বিপদটা তার জন্য আযাব। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সকলের বিপদ আপদ, বিপদ আসে, এই বিপদ আপদগুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত হিসেবে কবুল করুন, আমিন।